আমরা যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী তারা জানি যে বাস্তুমতে এমন অনেক গাছ আছে, যার পরিচর্যা করলে, যার গোড়ায় জল দিলেও আসলে আপনার গ্রহ নক্ষত্র অনেকটা ভালো হয়ে যায়। যেমন এদের মধ্যে আছে, একটা আছে নিম গাছ, একটা আছে বেল গাছ, একটা আছে অশ্বত্থ গাছ, একটা আছে বট গাছ, তারপরে আছে অ্যালোভেরা গাছ, তারপরে আছে মানি প্লান্ট গাছ। ইতিমধ্যে আমি মানি প্লান্ট গাছ নিয়ে একটা ভিডিও দিয়েছি, সময় পেলে দেখে আসবেন। এখন আজকে আমি বলবো অ্যালোভেরা গাছ নিয়ে। অ্যালোভেরা গাছটা প্রায় সবাই চিনি, এটা সৌন্দর্য চর্চায় বিশেষভাবে ব্যবহৃত হয়, চুলের যত্নে, ত্বকের যত্নে এর ভূমিকা অপরিসীম। কিন্তু অ্যালোভেরা কিন্তু আপনার বাস্তুশাস্ত্র অনুসারে আপনার অনেক রকম উপকার করে থাকে। যদিও এটা দিক নির্ণয়ের একটা ব্যাপার আছে, যেখানে সেখানে লাগালে সেটা অতটা উপকারী হয় না। আর আপনার যদি কোনো জায়গা চিরে কেটে গিয়ে থাকে, তাহলে আপনি যদি অ্যালোভেরার ভিতরের অংশটা সাথে সাথে ঘষে দিতে পারেন, দেখবেন যে সেই ব্যথাটা কমে গেছে এবং ওই ক্ষতটা আর বাড়বে না। এটা অ্যালোভেরার একটা প্রত্যক্ষ ফল। তারপরে আপনি মাথা গরম, আপনি ঘুমোতে পারছেন না, অ্যালোভেরার পাতার ভিতরের অংশটা যদি আপনি মাথায় ঘষে দেন, দেখবেন সাথে সাথে আপনার মাথাটা একটা ঠান্ডা অনুভূতিময় হয়ে গেছে, আপনার ঘুম চলে আসবে। তো যাই হোক, এই বাস্তুমতে এই অ্যালোভেরার কিছু ভালো দিক, কোন কোন দিকে লাগালে কি হয় সেটা আমার আলোচ্য বিষয়। বা অ্যালোভেরা গাছ আমাদের অনেকের বাড়িতেই আছে, আমরা এটা লাগাই। তো আমি আপনাকে দিক নির্ণয় সম্পর্কে কিছু বলবো। যেমন বাস্তুমতে আপনি যদি পশ্চিম দিকে অ্যালোভেরা গাছটি রাখেন, তাহলে আপনার কর্মে উন্নতি হবে এবং অর্থের ফ্লো বাড়বে। আর এছাড়া যদি দক্ষিণ পূর্ব দিকে আপনি অ্যালোভেরা গাছটি রাখেন, এটা অ্যালোভেরা গাছ সাধারণত খুব বেশি রৌদ্র সহিষ্ণু হয় না, একে আলো ছায়ায় রাখতে হয়, রোদও লাগে আবার ছায়াও লাগে। আর খুব বেশি রোদ হলে অ্যালোভেরার পাতায় কালো কালো কালশিটে দাগ পড়ে যায় এবং গাছটা বেশি দিন বাঁচে না। সেক্ষেত্রে আপনি যদি দক্ষিণ পূর্ব দিকে রাখেন, তাহলে আপনার অর্থের ফ্লো বাড়বে। অ্যালোভেরা গাছ যদি দক্ষিণ পূর্ব দিকে থাকে তাহলে সেটা অত্যন্ত শুভ বলে ধরা হয়ে থাকে। যদি গাছটি পূর্ব দিকে থাকে, পূর্ব দিকে যদি আপনার এই গাছটি থাকে তাহলে আপনার সুখ সমৃদ্ধি বাড়বে। অ্যালোভেরা গাছ ছাড়াও বেল গাছ, বেল গাছে যদি আপনি প্রতিদিন আর প্রতি রবিবার জল দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাস্তুমতে কোনো রকম কোনো অর্থনৈতিক কষ্ট হবে না। এখন সব মানুষ মন্দিরে যেতে পারে না, সব মানুষ তন্ত্রমন্ত্রর ব্যবস্থা করতে পারে না, সব মানুষ পাথর নিতে পারে না। সেক্ষেত্রে আমি বলছি যে ব্যক্তি এমন কিছু কাজ করুক, ছোট ছোট কাজ করুক, নিজের চিন্তা, নিজের কর্মের উন্নতি করুক, আর যেখান থেকে সে নিজের কল্যাণ নিজেই নিয়ে আসতে পারবে। এখন অ্যালোভেরা গাছ আপনি সাধারণত যদি পূর্ব দিকে, যেমন আমি রাখি পূর্ব দিকে, পূর্ব দিকে রাখলে বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং কর্মে উন্নতি হয়ে থাকে। অ্যালোভেরা গাছ যদি আপনার থেকে থাকে তাহলে আপনি গাছটির পরিচর্যা করুন এবং অ্যালোভেরা গাছ কিন্তু প্রখর রোদ সহ্য করতে পারে না, সেই অনুসারে গাছটির পরিচর্যা করুন এবং গাছটি অত্যন্ত উপকারী এবং অত্যন্ত সমৃদ্ধি আপনাকে এনে দেবে। ধন্যবাদ সকলকে।